বিড়ালকে চিকেন খাওয়ানোর নিয়মটা আজকে সম্পূর্ণভাবে বলে দিব, কারণ অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু বিড়ালকে চিকেন কিভাবে খাওয়াবো। শুধু চিকেন খাওয়ালেই হয় না, চিকেন খাওয়ানোর একটা প্রসেসিং আছে। সো আজকে সেটাই দেখিয়ে দিব। তার আগে দেখুন যে আমার এই ছোট্ট ছোট্ট বাবুগুলো চিকেন দেখে কি করছে, মানে ওরা পুরা পাগল হয়ে গেছে চিকেন খাওয়ার জন্য। দেখুন, পারে না যে গাছের মতো বেয়ে বেয়ে উপরে উঠে যায়। ওরা চিকেন অনেক পছন্দ করে, শুধু ওরা না, প্রত্যেকটা বিড়াল চিকেন অনেক পছন্দ করে। দেখুন, একজন তো ডাইনিং টেবিলের উপর উঠে গিয়েছে, আর বাচ্চাগুলো কি করছে। এরা হচ্ছে উঠতি বয়সের বাচ্চা, তো এই বয়সের বাচ্চাদের হচ্ছে অনেক খিদে পায়, আর ওদেরকে বেশি বেশি করে খাবারও দিতে হয়। বড় বিড়ালের তুলনায় বাচ্চাগুলোকে বেশি খাবার দিতে হয়। যাই হোক, দেখুন এভাবে চিকেনটা হচ্ছে সেদ্ধ করে নিতে হয়, এটা কম বেশি সবাই জানে। এই চিকেন সেদ্ধ করার ক্ষেত্রে কোনো কিছু ইউজ করা যাবে না, যেমন লবণ, তেল, কোনো কিছুই না। শুধুমাত্র সাধারণ পানিতে এই চিকেন সেদ্ধ করে তারপর ওদেরকে খাওয়াবেন। আর চিকেনটা সেদ্ধ হওয়ার পর আপনি চাইলে শুধু চিকেনও ঝুরি করে খাওয়াতে পারেন, অথবা চিকেনের সাথে কিছু ভেজিটেবল, একটুখানি ভাত অ্যাড করে তারপর ওদেরকে মাখিয়ে খাওয়াতে পারেন, অথবা সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ব্লেন্ড করেও খাওয়াতে পারেন। এটা আপনার ইচ্ছা, আপনার বিড়াল যেভাবে পছন্দ করে আপনি সেভাবে খাওয়াবেন। তবে দয়া করে ওদের চিকেনের মধ্যে আপনারা কেউ হলুদ বা কোনো ধরনের মশলা, তেল কোনো কিছু ইউজ করবেন না, এটা কিন্তু ওদের জন্য খুবই ক্ষতিকর। এই ছিল আজকের ভিডিও। এছাড়াও আপনারা কিভাবে চিকেন দিয়ে ওদের খাবার বানাবেন সে সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।